আলো খবর আশা করেন তো জামাতের ভিতরকার একটা মিশনের কথা খুলে বলি ভেতরের কথা জামাতের ভিতরে না জানি কি কথা আছে একটা ভিতরে কথা বলি জামাত ইসলামী প্রত্যেকটা মানুষকে জেলখানার কয়েদি হিসেবে তৈরি করে ঠিক কথা বলন নাকি আপনারা জামাত ইসলামী তার আন্দোলনে যোগদান করা প্রত্যেকটা মানুষকে জেলখানা কয়েদি বানায় ইউনিভার্সিটির প্রফেসর আছে টিএস করবেন আমার সাথে একবার টিসি তিন দিনে টিজে হয় না টিসি আমি বললাম ভাই আপনি কইছে আমি রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর আপনি রেগে কইছে আমি ছুটির দাঁড়িয়ে থাকছি এর মধ্যে টিএস পড়ছে তাই আছি তিন দিন তো থাকি এটি থাকি সবাই না পারত হয়নি সেদিন সকালে যাক ওই খিঁচড়া দেশে আল্লাহ বাড়ি ধরলে মারামারি হয়ে গেল হয়নি বলেন তো কীরকম খিঁচড়া যেই ফিরত সেই খিঁচড়া আটকান যায় না খালি মুখও ধরে এটা কি খিঁচড়ে মানে দৌদির করেছে সে খিঁচড়ে মুখও দিয়া আল্লাহ ওরা যাও ঘাটি না খিঁচড়ে বোঝারও পাই নাই জিলাই আমির তখন ছিল রব্বানি ভাই বলছে খাওয়া শুরু করেন ওর এই হুকুম শুনে আমাকে তেমনি শুকা যায় আমরা ওই যে ওই খাইছি কি যে খাইছি আল্লাহ জানে পরে আমার রাত দেখি রাশিয়ান ইউনিভার্সিটি প্রফেসর ওইখানে সবা সফে আমি পরে করছি ক্যা ভাই ক্যাঙ্কার ক্যাঙ্কার মধ্যে নেই খান করো তাহলে কি বোঝা গেলো পরে আমি একটা সিটি লেগেছি খাবার করছি যে এমন খাবার দেশে সে খাবার পেলে আটখান খান খাবার খেয়ে দৌমায় আমি লেখা করছি এটা কে লেখলো কথার মধ্যে মজা আছে কি প্রশ্ন কেমন আছে এই কে রে আমি ভয়তে কুকি মেরে গেছি যদি আমি এটা কি পেল হয় আল্লাহ যা কেউ কেউ দেয়নি আমরা কেউ দেয়নি পরে করছে যে শোনেনি আপনার কি জেলখানা যে কোনো সময় যেতে পারেন না তার বলে হ্যাঁ পারি আমি আগে কোনো পারি তাহলে জেলখান গেলে আপনাদের কি বাড়ির খাবার মতো খাবার দেবে করছে না তা দেবে না কি খাবার দেবে জেলখানার সম্বল থালা বাটি কম্বল এছাড়া অন্য কিছু মেলে না মা গো এছাড়া অন্য কিছু মেলে না ঠিক না খালাবাটি কম্বল যে কম্বল দুনিয়ার লাখাটি সার কালা ঠিক না তাহলে এগুলা এগলা যদি আপনার ভাগ্যে আসে সেটা খাবেন কিভাবে ওই খাওয়া যাতে আপনার অভ্যাস হয় যেন আগে থেকে আমরা তোমাকে জেলখানার কয়েদি বানাছি এবার জেল যা হলে একবার আমি দেখা করবার যা বললাম কেরি খাওয়া খেয়ে খুঁজে সেই আমার সাথে গেছে এক আমারই সাতকার তাই আমাকে দল কিন্তু সাথে গেছে আপনাদের আমার হাজার দেখে আসেন চলো ওই আমাকে শত্রু দল করে প্রচুর নেই করছি খাওয়া ক্যাংখা করছে সেই সেই মানে করছে যে বিভিন্ন খাইনি তার চেয়ে অনেক ভালো খাবার খাওয়ার আসতে আমরা শেষ করে দেই খায় এত স্বাদ সব বর ই করছে এর কথা জেলখানা খাবার এত স্বাদ মানে কিভাবে স্বাদ হলে এরা

করে গেছে বলেন তো যাওয়ার সময় আমাদের চিনে গেছে যা বলছে যে শিবিরকে আমরা বাতিল করছি সেই শিবিরের হাতি মনু এক তারিখ আমাদের বাতিল করছে পাঁচ তারিখের দিন মগরিবার আজান লিবার দেয়নি আমরা আল্লাহ আমাদের হাত দেয় এই জঞ্জালকে সাফ করে দেশ আমরা এদেশে ছিলাম এদেশি আসি এদেশি আমরা থাকবো তোমরা পাঠ করবে না সেই জন্য আল্লাহ তারা বলছেন আর সেদিন আফসুস করে বলবে ও প্রভু কেন আমরা বিশ্বনবীর আন্দোলনের দল কেন করলাম না এখানে কিন্তু আছে আমরা কেন ছিলাম না সে আফসুস কিন্তু নাই রোজা কেন করি নাই সে আফসুস নাই হস কেন করি নাই সে আফসুস নাই এখানে আফসুসটা দেখেন কিরকম এই যে সাবিল শব্দের অর্থ হলো ইসলামী আন্দোলন সাবিল মানে কি কেন ইসলামী আন্দোলন না করে দুনিয়া ছেড়ে আসলাম এটা যে জাহান নামে যাওয়ার কারণ কেবল বুঝতেছি কিন্তু লাভ আর হলো না পরকালে বুঝা কি লাভ হলো না আপনারা বলেন লাভ হলো হলো না এর আল্লাহ তাআলা বলছেন কামতের দিনে ওয়াকানাশ শাইতানু ওય তোমরা আরেকটা কথা বলছে লাকদ আদাল্লানি বলেন লাকদ আদাল্লানি আনিল যিকরি বাদাইয্জানি মহাশোত্ত আমার কাছে একবার এসেছিল দেখছেন এ দেখেন এ যে আয়াতটা আপনাদের শুনাই বাদা ইজ জানি বাদা ইজ যা মানে আশা বাদা মানে পরে নি মানে আমার কাছে আমার কাছে এই সত্যটা একবার আসছিল বলেন তো এই কথার মানে কি মানে ইসলাম আন্দোলন করা লাগবে এই দাওয়াতটা আমি জীবনে একবার পাইছিলাম এই রায়হান বুঝা পারছ জীবনে একবার হলো কোনো না কোনো রাস্তায় হোক দোকানে হোক ঘাটত মাঠত যেটি হোক এই দাওয়ারটা একবার আমি আমি যে দলই করি কিন্তু কোরআন প্রতিষ্ঠার দল পাটি করতে হবে আন্দোলন করতে হবে আমি এই দাওয়ারটা একবার জীবনে এই কথাটা জাহান নামের গেটত যা বলতেছে কোন জাহান বলতেছে আমার কথা বুঝতে পারছেন মনে মনে কল্পনা করলেন জাহান নামটা তারই একটা গেট আছে সে গেটের সামনে এদের খাড়া করছে তখন বলছে কি বলছে দেখেন এই যে এই জিকের মানে এই আলোচনা এই উপদেশ এই নির্দেশ নির্দেশনা আমি আমার কাছ থেকে হারিয়ে গেল বা যেমন একবার আমি এই দাওয়াতটা আমি পেয়েছিলাম কিন্তু এখান থেকে আমি ভুলে গেছি কি করেছি আমি এটাকে আমি বিসর্জন দিয়েছি ভুলে গেছি তাহলে বলুন তো আপনারা কি একবার পাচ্ছেন না বারবার পাচ্ছেন এই জীবনে ইসলাম আন্দোলন করা লাগবে এটা কি একবার পেয়েছেন যেমন বারবার পাচ্ছেন এই ঘরে বসেছেন যতবার দাওয়াতও পেয়েছেন আমি কি এই দাওয়াত ছাড়া দিন বাস করছি এটি তাহলে আপনি এই দাওয়াত কয়েবার পাচ্ছেন বারবার আর এই লোকটা কি বলতেছে জীবনে একবার আমি পেয়েছিলাম কিন্তু এত ভুল করছি সেদিন একবার পায়ে আমার গ্রহণটা করা উচিত ছিল কিন্তু আমি কি সর্বনাশ হাই রে কি সর্বনাশ করছি রে এ কত কত হাত কখন মুখের মাঝে সাবিয়া খায়া এই পর্যন্ত থাকবে বলছে আল্লাহ রসুল বলছে কি বলছে যে এই যে ইয়ে পর্যন্ত দাবনা পর্যন্ত কামরা চলে আসবে আফসুসের ঠেলা সেই পর্যন্ত যেতে অনেক লোক জেদ ধরে সারা জীবন অর্শনে আমাদের বসে আগে দেয় যে পার্টি করে সেটাই করে তাহলে দেখে আমার অশুনে লাভটা কি কতক্ষণ দেখে আমার খিচড়া লষ্ট আমার পোলা লষ্ট আমার খাটনি লষ্ট আমার জাগাও লষ্ট দেখে হ্যাঁ ওই যে পাটি করে ওটাই করে কিন্তু এটি আবার বারবার আসে পোলা খায়

আরব্বী ইন্ন কৌমিত্র খজু হাজ আল কোরআ না মাজুর নবী নিজের উন্নতের জন্য সেদিন মামলা দিবে কি দিবে মামলা দিবে গোটা কোরআনের মধ্যে এই একটা আয়াতে বিশ্বনবীর মামলার কথা আল্লাহ বলেছে। গোটা কোরআনের মধ্যে একটা আয়াত সুরফর খানের এই আয়াতটা আল্লা বলেছেন তোমরা কি জানো নি আমার নবী পরকালে আমার কাছে তোমাদের বিরুদ্ধে মামলা দিবে তোমরা যারা ইমানদার ছিলে কি ছিলেন আপনার ইমানদার কি না বংশ বংশের কারণে আমরা মুসলিম বংশ জন্ম নিয়েছি তাই তাহলে আমরা সেই বংশ সূত্রে কিন্তু আমরা মুসলমান আবার কলমা বারবার পড়তেছি আমরা কি ইমানদার মুসলমান ঠিক না ঠিক জোরে আমরা জুমান নামাজ পড়ি না হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না হলো জুমাতো তো পড়ি পড়ি কিনা তাহলে আমরা নামাজ করো না পড়ি মুসলমান আমরা ইমানদার আল্লাহ বলছেন ইমানদার লোকদের বিরুদ্ধে নবী আমার সেদিন মামলা দিবে ভাই কি দিবে ওই যে হাজি সাহেব পাঁচরা ওই লোক ও লোক বলছি ভাই কি দিবে কেস করবে কেস এ কেস কে করবে তো আল্লাহ করবে কেসটাই অকল রসুল রসুল মানে এক বছর আমাদের নবী মহাম্মদ রসুলুল্লাহ আমাদের নবী মহম্মদ রসুল্লাহ পরকালে যখন বিচার শুরু হবে না বিচার শুরু হওয়ার আগেই নবী বলবে যে রব্বুল আলা আমার মামলাটা নিয়ে বিচার শুরু করো আমার মামলাটা আগে লাও আল্লাহ বলছে তোমার মামলা আগে আপ দাও তোমার মামলা আগে লেই তারপর বিচারটা শুরু করি বিচার শুরু করার মাঝখানে তোমার মামলা লওয়ার দরকার আগে মামলা দাও কি মামলা তখন বললো যে শোনো আমার মামলাটা হলো

জামাল তুমি কও তো তুমি কলমা কলমালা মুসলমান বলতে কাকে বুঝানো হয় মানে আমরা সবাই কলমালা মুসলমান এই কারা এই ফকির যারা ভিক্ষা করে খায় লা ভিক্ষা এটা কলমালা না সব মুসলমানই কলমালা সব মুসলমানই কলমালা এই কলমালাদের বিরুদ্ধে আমাদের নবী মোহাম্মদ রসুল একটা কেস করবে শুনবেন সে কেস নবী আমার বলবেন আল্লাহ আমার প্রতি ইমান যারা লোক আমার প্রতি ইমান এনে যারা মুসলিম হয়েছে ইমানদার হয়েছে তাদের মধ্যে একদল মানুষের বিরুদ্ধে আমি মামলা দিলাম এই মামলা নিষ্পত্তি করে দাও এর একটা রায় তুমি দাও সাহাবারা বললেন নবীজি আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের কি মামলার নিষ্পত্তিটা কেমন হবে নবী বললেন আমার মামলা করতে দেরি হবে ওই লোকদের জাহান নামের লিখতে দেরি হবে না আমার দেওয়া মামলা পর্যালোচনা হবে না যাদের বিরুদ্ধে মামলা দিব যাদের বিরুদ্ধে মামলা দেব সাথে সাথেই তাদের জাহান নামের সার্টিফিকেট হয়ে যাবে নবীর মামলা দেওয়াও শেষ ওই লোকদের হাতে বাম হাতে আমুল নামা যাওয়াও আমার কথা বোঝেননি তো নবীর মামলাকে বিস্তারিত পর্যালোচনা করা হবে না আমার কথা বুঝেছেন আপনারা তা নবীর মামলা হল চূড়ান্ত মামলা এটা বড় মামলা এই মামলা যখনই পড়বে সাহাবারা বললেন নবীজি আপনার মামলার আসাবে নাকি মাপ পাবে নাকি নবী বললেন কোরআনের মামলা আমি নবীর মামলা আর কোরআনের মামলা আমি নবীর মামলা কয়টা মামলা হলো কোরআন যদি কারো বিরুদ্ধে মামলা করে ফেলে সেই লোকের কোনো বাসন নাই আমি নবী যদি কোনো মামলা করে ফেলি কোনো বাসন নাই হুজুর বলেন তো আপনার মামলাটা কি আমার মামলা হলো ইমান কোনো ব্যক্তি যদি কোরআনকে বিজয়ী করার আন্দোলন বাদ দিয়ে অন্য রাজনীতি করে বলেন তো কোরআন কি তখন পিছনে থাকে না সাথে থাকে সাথে থাকে কোরআন তখন পিছনে পড়ে গেল না আপনি কোরআন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাদ দিয়ে ভিন্ন রাজনীতি করলেন তখন কোরআনটা কোথায় আছে আপনার পেছনে সাথে কোরআনে আন্দোলন যারা করে তাদের সাথেই কোরআন থাকে থাকে কিনা জোরে কারণ কি বলেন তো নামাজ পড়ে মসজিদে তারা কোরআন দিয়া তেলাওয়াত করে কোরআন দিয়া রোজা করে কোরআন দিয়া হজ করে কোরআন দিয়া কিন্তু যখন রাজনীতির ময়দানে যায় তখন কোরআন বাড়িতে দেখা যায় কিনা জোরে শুধুমাত্র যারা কোরআনী আন্দোলন করে তারা কোরআনটা মাথায় নিয়ে ময়দানে ও নামে নামে কি বলে বলেন তো একটা কথা বলে আসো ভাই এই দেশে আমরা কোরআনের বিজয় চাই বলে কিনা আমি হিন্দু গেছি এই যে আপনার কুশিন্দা হিন্দুপাড়া পাড়া আছে না কিছু আমার নেতৃবৃন্দুকে নিয়ে গেছি হিন্দু পাড়াতে আমি অস করেছি এই দেশে আল্লাহর কোরআনের সাথে ভালো আইন পৃথিবীতে আর নাই তাহলে আমি যখন মসজিদটা বাইরে হয়ে গেছি কোরআনটা মসজিদে রেখে গেছি না সাথে নিয়ে গেছি তাহলে আমার রাজনীতি হচ্ছে কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া কথা ঠিক না কোরআনটাকে সাথে নিয়ে যাওয়া আমার রাজনীতি আর ওদের রাজনীতি কোরআনটা সাথে নিয়ে যাওয়া না ব্যাধ রেখে যাওয়া হাজি সাহেব ভালো করে কোন বুঝে যারা ভিন্ন রাজনীতি করে তাদের হাতে কোরআন আছে না নাই নাই কোথায় আছে তাহলে তাহলে বাড়ি উনি যখন আগে গেছে তখন ওর বাড়ি পিছনে না আগে তাই আল্লাহ নবী বলছেন কোরআন কি পিছনে রেখে যারা ভিন্ন রাজনীতি করল ও প্রভু তারা আমার প্রতিমান ইমান না আনুক তারা আমার প্রতি বেঈমানি করুক আর ইমান নামাজ পড়ুক আর না পড়ুক রোজা করুক বা না করুক এই লোকদের বিরুদ্ধে আমি আল্লাহ মামলা ঠুকে দিলাম এই মামলার আসামি হবার চাচ্ছেন বলেন তো বেশিরভাগ নামাজি বাংলাদেশে এই মামলার আসামি কিনা একটা মসজিদে যদি পাঁচশো লোক নামাজ পড়ে এই পাঁচশো লোকের মধ্যে এই মামলার আসামি কয়জন হতে পারে দুই তিনজন অল্প প্রথম তো লয় নাকি না আমি কিন্তু ধারাপাতে পড়াচ্ছি প্রথম কাতারে যারা খারাপ হয়েছে তারা তো মামলার আসামি নয় নাকি তারাও আসামি ওই প্রথম কাতার আগে আর একজন আছে খারা ওই ভদ্রলোক ওই ভদ্রলোক খুন পাটি। ওই ভদ্রলোক ওই মানুষের কোন রাজনীতির পার্টি করে কিনা জোরে কর তাহলে ইমাম হলো ওই গ্রুপের মজিন হলো ওই গ্রুপের আগেকার কাতারের মুসল্লি হলো ওই গ্রুপের কথা বুঝেছেন আপনারা এরা সবাই কিন্তু বিশ্ব নবীর মামলার কি এদের ইবাদত বন্দি কি লম্বা লম্বা সেজদা লম্বা দাড়ি লম্বা রুকু সেজদা লম্বা জেগার আজকার মনে করেন যে জীবনে মরণে জেগারে ফেকারে চলা এগুলো আর কোনো কিছু থাকবে কথা কয় না ভারে থাকবে থাকবে না সেই জন্য আমরা রসুল্লার মামলা এই তোমার কি সমস্যা ভেতরে আসো এই বারান্দা কর্তৃ লোক আছে এই বারান্দা কর্তৃ লোক আছে হ্যাঁ ভেতরে ঢুকালাম অত লোক তাহলে আমার এখন খাবার দেবো আমরা খাবার দিলে যদি হাটের লোক ব্যাগ ঢুকে আমাকে খাবার সর্বনাশ করে ফেলাবে ঠিক না যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে খাবার তার কেনের জন্য হ্যাঁ কথা না আপনারা যারা ছাত্র হয়ে ক্লাস করতেছে তাদের জন্য খাবার আর যারা হঠাৎ করে কাছে সার লেন এখন কন কি কম এখন আমি আমি তো মনোজাত করে দেবো এখন কথা ঠিক না এটা আখিরি মনোজাতের জায়গা নয় এটা হলো ক্লাস আচ্ছা আগামী শনিবারে এই কোরআনের ক্লাসে ছাত্র হয়ে আসবেন কারা একটু হাত তুলে দেখান তো দেখি এই যে মনের কথা কবি মুখের ওই যে পড়াটা খাওয়ার কথা কর না কিসের কথা কিসের কথা আসবেন তো আসবেন তো এই দেখেন তো হাত কে কে তোলে নি হাত তুলে থাকেন আর দেখেন কারা কার তোলে নেন সবাই তুলছে যা আলহামদুলিল্লাহ হাত নামান যারা তোলেনি তারা চাকরি করে বাইরে কথা বোঝেন নেই তাদের খারাপ চোখে দেখা যাবে না আমি আপনাদের সামনে